আসসালামু আলাইকুম খুব স্পেশাল একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকের ভিডিওতে থাকবে আমাদের আউটলেটে থাকা বাংলাদেশের সব চাইতে বড় খেরের মরিয়ম্বরকান যে কোনো ডিজাইনের উপরে হচ্ছে ডিসকাউন্ট অফার আপনি যে কোনো ডিজাইন পারচেজ করবেন মাত্র 2000 টাকায় টোটাল 5টা ডিজাইন আমাদের কাছে अवेलेबल রয়েছে আজকে দেখিয়ে দিচ্ছি সলিড দুবাইচেরি ফেব্রিক্সের উপরে শুরুতে আমরা খেরগুলো দেখাবো দেখেন এটার গেরের কোয়ান্টিটি লাইভ ভিডিও চলছে যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলছি আপনিও সেম ভাবে সরাসরি আমাদের লোকেশনে এসে দেখে প্রোডাক্ট পার্চেস করবেন বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘের গ্রাউন্ড এইটার অনেকের কোশ্চেন থাকে ভাই এত বড় ঘের কিভাবে ওয়ার করব ওয়ার করার পর আউটলুক কেমন আসবে তো তাদের জন্য আমি এটা দেখিয়ে দিচ্ছি যেহেতু আপনারা ভিডিওতে শুরুতেই দেখলেন এটার ঘের অনেক বড় যখনই ওয়ার করবেন আপনার বডি শেপ অনুযায়ী ফেব্রিক্সটা নিজে থেকে অ্যাডজাস্ট করবে বাড়তি দুইটা পাশে যে ফেব্রিক্সগুলো থাকবে এগুলো নিচের দিকে জড় হবে নিচের দিকে জড় হবে এবং অটোমেটিক রাফেল পড়বে দেখেন দুইটা পাশে দেখেন রাফেলের কোয়ান্টিটি এখানে হচ্ছে এই মরিয়ম বোরকার সবচেয়ে সৌন্দর্যের যে বিষয়টা দুইটা পাশে অটোমেটিক রাফেল দেখেন কি সুন্দর রাফেল পরে থাকবে এবং এটা একটি সুইংয়ে তৈরি যে সুইংয়ের মধ্যে ভ্যান কলার পাবেন এবং এখানে কিন্তু আপনি জিপার পেয়ে যাবেন সলিড ভার্সনে থাকবে জিপার এখানে জিপার করা থাকবে একটু স্লিপটা দেখেন বাটন পেয়ে যাবেন নিখুঁত এটার আনুষঙ্গিক পার্ট গুলো আমি দেখিয়ে দিই এটার সাথে আপনি পাবেন সেম ফেব্রিক্স এ তৈরি করা চমৎকার একটি নোজ নেক আপ দেখতে পাচ্ছেন নোজ টা চেরি ফেব্রিক্স এর লুপ থাকবে এটাকে ফিটিং করে ওয়ার করার জন্য এবং সাথে পেয়ে যাবেন একটি ওরাই এই আপ এই থ্রি এর সেট তিনটা পার্ট মিলি হচ্ছে মরিয়ম বোরকার সম্পূর্ণ সেট যেটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকায় প্রত্যেকটা ডিজাইনের সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি মরিয়ম বোরকার ভার্সন টু শুরুতেই দেখাবো ঘের কোয়ান্টিটি এখান থেকে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন পাঠিয়ে দেবেন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটা সেভ করে এই অথবা হোয়াটসঅ্যাপে বর্ষন টু এর সবচেয়ে ভাইরাল কালারটা হচ্ছে এই গোল্ডেন স্টোনের দেখতে পাচ্ছেন গোল্ডেন স্টোনটা একটু কাছে থেকে দেখায় আপনাদের হিট প্রেস মেশিনে বসানো সেম প্রথমে ড্রাই ওয়াশ করবেন অনেকদিন ডেকে থাকবে সেম ডিটেলস পরার পরে দুইটা বাসে কুচি পড়ে থাকবে বডি তো ফ্রি সাইজের আপনার শুরুতেই দেখলেন সাইজ পাবেন পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত প্রাইসটাও কিন্তু সেম মাত্র দুই হাজার টাকা মাত্র দুই হাজার টাকা ভার্সন টু নেক্সট দিচ্ছি এটা সবচেয়ে গর্জিয়াস কালারটা যেটা হচ্ছে মাল্টি সি স্টোন স্টোনের কালারটা জাস্ট একটু দেখেন কতটা গর্জিয়াস একটা আউটলুক আপনি প্রোডাক্টটা পাবেন এবং প্রত্যেকটা মেকিং প্রসেসিং সেম ঘের কোয়ান্টিটি দেখতেই পাচ্ছেন বিশাল ঘের গ্রাউন্ড বোরকা লাইভ ভিডিও চলছে যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনি এসে দেখে নেবেন খুবই বড় ঘেরের স্টোনটা একটু কাছ থেকে দেখায় দেখেন মাল্টি আমসি স্টোন ঘের কোয়ান্টিটি শুরুতেই আমরা ঘেরগুলো গুলো দেখাচ্ছি দেখেন ঘেরের পরিমাণটা দেখেন এই একটি সুইং এ তৈরি আমার হাত থেকে সুইং একটি শুরু হয়েছে আর ওইখানে দেখতে পাচ্ছেন আরেকটি সুইং এই সুইং এর মধ্যে সম্পূর্ণ ডিটেলস এটা একটু কাছ থেকে দেখায় যারা ব্ল্যাক লাভার রয়েছেন তারা এই বড় ঘেরের ব্ল্যাক স্টোনের ওয়ার্কটা পেয়ে যেতে পারেন দেখতে পাচ্ছেন খুবই চমৎকার যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে সাইজ থাকবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন পারমানেন্ট কাজের যারা পছন্দ করেন তাদের জন্য রয়েছে এটা অ্যাম্ব্রয়ডারি ভার্সন দেখতে পাচ্ছেন অ্যাম্ব্রয়ডারি কোয়ান্টিটি এখানে হেভি কোয়ান্টিটিতে অ্যাম্ব্রয়েডারি থাকবে ঘের পশন বড় হবে এবং একটু কাছ থেকে দেখা এটার ফিনিশিংটা খুবই চমৎকার খুবই চমৎকার দেখেন অ্যাম্ব্রয়ডারিটা পারমানেন্ট একটি ওয়ার্ক ফেব্রিকের সাথে পারমানেন্টভাবে ভাবে বসানো থাকবে এটার এগুলোর স্লিভসেও কিন্তু ওয়ার্কগুলো থাকবে এবং এখানে বাটন পেয়ে যাচ্ছেন আপনারা দেখেন নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি প্রোডাক্টের সাইজ পঞ্চাশ বান্ন চুয়ান্ন ছাপ্পান্ন অফার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা চলে আসবেন প্রোডাক্ট পার্চেস করতে সরাসরি লোকেশনে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট এর সাথে পি মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইম অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে